এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হযরতুল আল্লাম হযরত হাফেজ মাওলানা মুফতি নোমান আল হাবিব সাহেব, ইমাম ও খতিব, বরুন্দি উত্তরপাড়া শাহী জামে মসজিদ। আমি হযরতকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, আসলে কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারির মাধ্যমে চলতেছে। সুতরাং মাহফিলের প্যান্ডেলে আওয়াজ শোনা যাবে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা মেহেরবানি করে মাহফিলের মজমায় চলে আসি। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
আলহামদুলিল্লাহ।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وآله وسلم: من بنى لله بيتا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبراته وآمرات: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরে আকিল ন হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, अरे आकिल न हो गाफिल तुझे दुनिया से जाना है, के के दिन खुदा के पास तेरा मुंह दिखाना है, के के दिन खुदा के पास तेरा मुंह दिखाना है। ठीक है ना?
ঠিক।
जगाजी लगाने को ये दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। আলহামদুলিল্লাহ, মুকিমপুর উত্তরপাড়া বাইতুল আহাদ জামে মসজিদের উন্নয়ন কল্পে আজ বারোতম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সামনে আগন্তুক ইসলাম প্রিয় আশিকিন জাকির মুহিব্বিন মুতাআল্লিকিন বেরাদারান ইসলাম, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, আমরা যে কনকনে শীতের ভিতরে দিনী মজমায় আসতে পারছি, বসতে পারছি, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার সুযোগ হয়েছে, এই জন্য সকলে মন থেকে কালিমাত শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কেন জানেন? বলেন তো কেন? যদি আপনি আওয়াজ দিয়ে এক নাম্বার শীত লাগবে, দুই নাম্বার হচ্ছে একটু আওয়াজ দিয়ে বললে ফায়দা হবে কি, আপনার আওয়াজে যখন আওয়াজটা যত দূর যাবে তত দূর পর্যন্ত ওই আওয়াজটা আপনার জন্য কিয়ামতের দিন সাক্ষী আপনাকে জান্নাতে দিবে। কথা বলেন ঠিক না?
ঠিক।
আরেকটা ফায়দা আছে, সেটা হচ্ছে আপনি যখন আওয়াজ দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ বলবেন, তখন আপনার আওয়াজ শুনিয়া বলবে যে আশপাশের মেলার যারা ঘুরতেছে বা আশেপাশে ঘুরতেছে, চায়ের স্টলে ঘুরতেছে, তারা মনে করবে যে নারে আলোচনা শুরু হয়ে গেছে, আওয়াজটা মনে মোটামুটি জমে উঠছে, যেহেতু সবাই আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতেছে, মানে আওয়াজ জমতেছে, বয়ানটা কি জমতেছে, ল আমরা সবাই যে বসি। তাহলে আসলে তারা বসলে তারা যে সওয়াব পাবে, আপনি আলহামদুলিল্লাহ বলার কারণে আপনিও সওয়াব পাইবেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পুকুরে বসি ফেলায় না, বড়ি ছিলেন বসি। আচ্ছা বলেন তো, মাছ ধরতে হলে একটা আদার দেওয়া লাগে কি লাগে না? লাগে কি লাগে না?
লাগে।
আর যদি আপনি আদার ছাড়া একটা বসি পুকুরে ফেলান, কখনো মাছে গিলবে? খাবে?
জি না।
খাবে? ফাঁদ পাতে না শিকারের জন্য, ফাঁদ পাতে না শিকারি? ওখানে কিছু কি দেয়? আদার দেয় কি দেয় না? খাবার দেয় কি দেয় না? এগুলো দেখে তারপরে আসে, খাবারটা দেখে মাছটা খায়, ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল যে কোনটা জিনিস দেখলে বা শুনলে মানুষ আসে, ঠিক তদ্রূপ আপনার আওয়াজটা শুনলে আশপাশের মানুষগুলো আসবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনারা কি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আওয়াজ দিতে কি ভয় পান?
জি না।
ভয় পান? কারণ একদল তো এখন বলতেছে যে আল্লাহু আকবার তাকবীর স্লোগান, নারায়ে তাকবীর, এটা কোনো একটা কেন্দ্রিক, কোনো একটা ব্যক্তি বিশেষ, কোনো একটা দলের, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমি বলতে চাই নারায়ে তাকবীর কোনো দলের না কোনো ব্যক্তির, না কোনো মানুষের, না কোনো দলের, না কোনো ব্যক্তির, না নারায়ে তাকবীর সমগ্র মুসলমানের, কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর কোনো ব্যক্তির নয়, নারায়ে তাকবীর কোনো দলের নয়, নারায়ে তাকবীর কোনো সমাজের নয়, নারায়ে তাকবীর কোনো দেশের নয়, নারায়ে তাকবীর হচ্ছে সমগ্র মুসলমানের তাকবীর, কথা বলেন ঠিক কিনা? যারা তাওহীদে বিশ্বাসী, যারা একাত্মবাদে বিশ্বাসী, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তারা কখনো বলতে পারে না নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান কোনো ব্যক্তির বা কোনো দলের। যারা তাওহীদে বিশ্বাসী তারা বলতে হবে নারায়ে তাকবীর তাওহীদের স্লোগান, নারায়ে তাকবীর এটা মুসলমানের স্লোগান, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং যারা বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান এটা কোনো ব্যক্তি বা কোনো দলের স্লোগান, আমি বলবো সে আসলে পরিপূর্ণ মুসলমান না, কথা বলেন ঠিক কিনা? অনেকের নারায়ে তাকবীরের স্লোগান দিলে চুলকানি শুরু হয়, চুলকানি শুরু এমন আছে না নাই? অনেকে বলে যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান এটা জামাত শিবিরের স্লোগান। এমন বলছে একজন, তিনি সেই স্বৈরাচার পতিত সরকারের, পতিত স্বৈরাচার সরকারের একজন নামি দামি একজন পুলিশ প্রশাসনের পুলিশ প্রশাসন ছিল তিনি, নাম তার বিপ্লব সরকার। নাম কি? যখন জামাত শিবির বলেন বা যে কোনো তাওহীদ জনতা মুসলমান যখন নারায়ে তাকবীরের স্লোগান দিত, তখন ওই বিপ্লব সরকার বলতো দেখো ওখানে জামাত শিবিরের লোক আছে, তাহলে জামাত শিবিরের লোক ছাড়া এখানে কেউ নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারে না। আচ্ছা বলেন তো, যারা এই জামাত শিবির বলেন বা নারায়ে তাকবীরের স্লোগানের বিরোধিতা করছে, তারা কি আজকে বাংলাদেশে আছে না তারা দিল্লিতে চলে গেছে? কোথায় চলে গেছে?
তারা আজকে বাংলাদেশে নাই, লেকিন যারা নারা তাকবীরের পক্ষে ছিল তারা আজকে বাংলার জমিনে আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখান থেকে বলতে চাই, এখান থেকে এটাই মেসেজ দিতে চাই, যারা নারা তাকবীর আল্লাহু আকবার স্লোগানের পক্ষে থাকবে তারা দুনিয়াও কামিয়াবি, আখিরাতে কামিয়াবি হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা নারা তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে নিয়ে বিতর্কিত করবে, যারা নারা তাকবীর আল্লাহু আকবার স্লোগান নিয়ে মন্তব্য করবে, ভাওতাবাজি করবে বা কটূক্তি করবে, নারা তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে যারা ভুয়া স্লোগান বলে আখ্যায়িত করবে তাদেরকে বাংলার জমিনে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সুতরাং নারায়ে তাকবীর কোনো ব্যক্তির স্লোগান নয়, কোনো মানুষের স্লোগান নয়, কোনো দলের স্লোগান নয়।